রাধে। অনেক পুরনো জমানার একটা ছোট্ট গল্প আজকে আপনাদেরকে আমি শোনাবো। দুজন পথিক ছিল। দুজন পথিক কোথাও অন্য কোনো গ্রামে যাবে, রাত্রির হয়ে গেছে, কোথায় যাবে? একটা মন্দিরের বারান্দাতে এসে তারা আশ্রয় নিল যে সকালবেলা এখান থেকে তারা বাস ধরবে, ধরে চলে যাবে। তারা যখন আশ্রয় নিয়েছে সেখানে বৃষ্টিও এসে গেল প্রচণ্ড। এবারে দুজন মিলে খিদেও পেয়েছে। তখন দুজন দুজনের ব্যাগের থেকে বের করলো, একজনের কাছে তিনটে রুটি ছিল, একজনের কাছে পাঁচটা রুটি ছিল। তখন আটটা রুটি হলো। বললো যে এরকম করো ভাই, তুমি চারটে খাও, আমি চারটে খাই, আটটা রুটি হয়ে যাবে আমাদের দুজনের। এরই মধ্যে একজন তিসরা ব্যক্তি বৃষ্টিতে ভিজতে ভিজতে ছুটতে ছুটতে আসবে তাদের কাছে, এসে বলবে ধন্যবাদ ধন্যবাদ, আমিও এই মন্দিরের ছাদের তলায় রাতটা কাটাতে চাই, কারণ কাল সকালে আমি এখান থেকে বাস ধরবো, ধরে আমি অন্য গ্রামে যাব, আমি তোমাদের সাথে থাকতে চাই, আসুন আসুন আসুন। সেও এসে গেল। এবারে কিন্তু তার কাছে কোনো খাবারের জন্য তার কাছে কোনো দানা নেই। সে বললো আমার খুব খিদে পেয়েছে, কিন্তু আশপাশে কোনো দোকান নেই যে কিছু কিনে খাবো। ওরা বললো আরে চিন্তা করো না, আমাদের কাছে রুটি আছে না, আমরা দুজন মিলে তিনজন মিলে ভাগ করে খাবো। কিন্তু সমস্যা হচ্ছে আটটা রুটি তিনটে লোক, কী করে ভাগ হবে? তখন ওরা নিজেরা মাথায় বুদ্ধি এনে বললো একটা কাজ করি, একটা রুটির আমরা তিনটে করে টুকরো করি, তাহলে আটটা রুটির তিনটে টুকরো হয়ে গেলে 3 8 24টা হয়ে গেল। 24টা রুটি তখন আটটা আটটা টুকরো আমরা তিনজন মিলে ভাগ করে খাবো। সেই মতন হিসাব হলো, সেই মতন খাওয়া হলো। তৃতীয় পথিকটা সকালবেলা উঠেই বললো আমার বাসের টাইম হয়ে গেছে, আমি আসছি, তোমাদেরকে অনেক ধন্যবাদ, কিন্তু তোমরা আমাকে কাল রাত্রে খাবার খাইছো, সাথে রেখেছো, এর জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। যাওয়ার সময় সে তিনটে সোনার আটটা সোনার কয়েন তাদেরকে দিয়ে গেল, নাও। ওরা খুব মানা করেছিল, না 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 আমাদেরকে দেবে না, কিন্তু সে মানল না, সে আটটা কয়েন তাদেরকে দিয়ে সে চলে গেল। এবারে ভাগ করবে কী করে দুজনের মাঝখানে? একজন বলল, যার কাছে পাঁচটা রুটি ছিল সে বলল তুমি চারটে রাখো, আমি চারটে রাখি। দ্বিতীয়টা বলল না না না, আমার কাছে তো কাল রাত্রে তিনটেই রুটি ছিল, তুমি এক কাজ করো, তিনটে আমাকে দাও, পাঁচটা তুমি তোমার কাছে থাকো, কেননা তোমার পাঁচটা রুটি ছিল। দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু। এর মধ্যে পুরোহিত মশাই এসে গেলেন সেই মন্দিরে। পুরোহিতকে তারা তাদের প্রবলেমটা বলল। পুরোহিত মশাই বললেন এক কাজ করো, আমি ভগবানের পুজো করতে ভেতরে ঢুকছি, আমি ধ্যান করে তোমাদেরকে বলছি ভগবানের কী বিচার। ভগবানের সেই ধ্যান করলো। ভগবান বললেন যার কাছে তিনটে রুটি ছিল তাকে একটা দাও, আর বাকি ওকে সাতটা দাও। কেন কেন ওকে দেওয়া হবে? তখন ভগবান তাকে বোঝালো, যখন রুটির তিনটে করে টুকরো করা হয়েছিল, ও আটটা খেয়েছে না, তিনটে রুটির নটা টুকরো হয়েছিল, ও আটটা খেয়েছে, একটাই তো ও দান দিয়েছে না, সেই জন্য ওকে একটা দাও আর ওকে সাতটা দাও।
আমরা অনেক সময় দান দিই, দান দিয়ে মনে করি আমরা কত মহান কাজ করেছি, কত বড় দান দিয়েছি। উপরওয়ালা জানে আমার দানের ত্যাগ কতটা, আমি দান করেছি সেটা কীরকম পয়সা, কীরকম আমার মানসিকতা, এটা সে উপরওয়ালা জানে। আমরা মনে মনে খুব খুশি হই দান করেছি। সব দান কিন্তু দান হয় না, দানও উপরওয়ালা জানে। রাধে রাধে।